এদিকে তো নদীতে ভাঙে না মনে হয় এখন।
না, এখন নদীতে পানি নাই, পানি স্বল্পতা, এই জন্য নদীতে ভাঙুনি কম, ভাঙুনি নাই বলতে চলে।
জায়গা জমি বিক্রি হয় না?
বিক্রি হয় মানে খুব কম দাম, অল্প দাম।
কাগজপাতি ঠিক আছে না জমি?
হুম, সব কিছু ওকে।
এদিকে কয়টা ফসল হয় এই জমিতে?
এনে ভুট্টা হয়, সব ফসলই হয়, ভুট্টা, আলু, বাদাম, সর্ষা, মাসকলাই, হ্যাঁ, টমেটো, পেয়ারা বাগান।
এখন কি কাকা আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাবে, মুখস্থ আছে।
মুখস্থ আছে? তাহলে একটু বলেন।
হ্যাঁ, zero one seven two one.
Zero one seven. বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে বাউন্ডারি করা, এই যে বেড়া দেয়া, এখানে কিন্তু ঢাকা থেকে এক পার্টি এসে পাঁচশো টাকা শতাংশ জমি নিয়ে তারা ছাগলের খামার করার জন্য এই জমিটি নিয়েছে, মাত্র পাঁচশো টাকা শতাংশ। কিছুদিনের ভিতরেই এখানে এই জমিতে খামার করবে আর কি ছাগলের জন্য।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই বাড়ি কি আপনার নিজেরই না?
আমার পাশে বাড়ি আর কি, এটা আমার নিজের বাড়ি না আর কি, আমার বাড়ি ওই পাশে।
এই এলাকার নাম কি কাকা?
এটা বাঘুটিয়া পুরানপাড়া, এখন বাঘুটিয়া পুরানপাড়া।
বাঘুটিয়া পুরানপাড়া।
হুম, এটা বাঘুটিয়া ইউনিয়নের মধ্যেই, মানে সব কিছু নদীর মধ্যে, মানে শুধু এই এক অংশ হলো এটুকু জাকসাক পারে আইছে আর কি। হ্যাঁ, ছয় নম্বর ওয়ার্ড, এটা বাঘুটিয়া পুরানপাড়া নামে পরিচিত।
এদিকে তো নদীতে ভাঙে না মনে হয় এখন।
না, এখন নদীতে পানি নাই, পানি স্বল্পতা, এই জন্য নদীতে ভাঙুনি কম, ভাঙুনি নাই বলতে চলে।
আপনাদের এখানে যাতায়াত ব্যবস্থা কেমন?
এই ঘোড়ার গাড়ি, মোটর সাইকেল, এখন কিছু কিছু অটোরিকশা চল চলে, কাঁচা মাছ মাটি বালি অটোরিকশা চলে, কিন্তু সবচেয়ে প্রধান যানবাহন হলো ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি। এখানে নদীতে ভাঙে না?
না না, নদীতে ভাঙে না, এখন নদীতে পানি নাই, এই জন্যই ভাঙে না।
এদিকে যে যে বাড়ি কিনা করা হয়েছে, এখানে কি আপনার জমি কিনে নাকি ভাড়া নিয়ে?
না, অধিকাংশ নিজে করে জমি, নিজস্ব জমি।
নিজেদের মানে হুম হুম।
নদীতে ভাঙিয়ে গেছিলো, এগুলো আবার জাগছে, এই পুনরায় আবার এরা আবার এসে বাড়ি করছে।
এদিকে আপনার মানে জায়গা জমি বিক্রি হয় না?
বিক্রি হয় মানে খুব কম দাম, অল্প দাম, আট দশ হাজার টাকা ডিসিমেল প্রতি শতাংশ
কিরকম দাম আছে এখন শতাংশ? মানে আট দশ হাজার টাকা শতাংশ।
শতাংশ।
কাগজপাতি ঠিক আছে না জমি?
হুম, সব কিছু ওকে।
এদিকে স্কুল, মাদ্রাসা, কলেজ এখানে আছে না?
হুম, স্কুল আছে, প্রাইমারি স্কুল আর হাই স্কুল ওই বাসামারা জিয়ানপুর একটু দূরে। মাদ্রাসা ওইরকম নাই, লোক সংখ্যাও কম, চর চর এলাকা, এখন আসে নাই লোকজন।
বুঝতে পারছি। এদিকে কয়টা ফসল হয় এই জমিতে?
এনে ভুট্টা হয়, সব ফসলই হয়, ভুট্টা, আলু, বাদাম, সর্ষা, মাসকলাই, হ্যাঁ, টমেটো, পেয়ারা বাগান, হুম, সম্ভব, সব ফসলই সম্ভব। কিন্তু চর বালি, তাই হলো বোর্ডিং করতে হয়, পানি দিতে হয়, পানির ব্যবস্থা হলে সব কিছু ফসল করা সম্ভব।
মানে এদিকে জমি ভাড়া পাওয়া যায় না?
হুম, ভাড়া পাওয়া যায়, ভাড়া আট দশ হাজার টাকা বিঘা প্রতি শোন করালে এক বছরে কটে আট দশ হাজার টাকা।
ভাড়া কিরকম দাম আছে? ওই পাশে ওই যে জমিটা শুনলাম, মানে ওটা কি ভাড়া নিছে না?
হ্যাঁ, ওই পাশে বাড়ি ভাড়া।
মানে ওই যে বেড়া দেওয়া জমিটা, বেড়া দেওয়া
ওই যে বেড়া
হ্যাঁ, ওটা ভাড়া নিছে।
যে জমিটা, ওইটা
হ্যাঁ, ওটা ভাড়া নিছে পেয়ারা বাগান করার জন্য, ছাগের ফার্ম করার জন্য না।
না, সাগির ফার্ম করার।
ছাগলের ফার্ম করবে না?
হুম হুম।
এদিকে যদি মানে আপনার ঢাকা থেকে কেউ আসে তাহলে কিভাবে আসবে এখানে?
এখানে মানে ঢাকাতে সরাসরি বরঙ্গাল, বরঙ্গাল থেকে ঘিওর বাজার, ঘিওর বাজার থেকে জিয়নপুর বাজার, জিয়নপুর বাজার থেকে যে কোনো মোটরসাইকেল বা মোটরসাইকেলে আসা সহজ আর কি।
বরং হুম,
ওই বাগুটিয়া কথা বললেই বাগুটিয়া পুব পার, হ্যাঁ, আইনে নামাই দিব।
এখানে তো বিদ্যুতের ব্যবস্থা নাই না?
না, বিদ্যুৎ ব্যবস্থা নাই, পাশে আছে, পাশে কোল আছে, মোটামুটি মাইল হাফ মাইল দূরে এলো বিদ্যুৎ আছে।
হাফ মাইল দূরে বিদ্যুৎ আছে।
হুম, কোয়ার্টার মাইল এক সাইডে, কোয়ার্টার মাইল এক সাইডে হাফ মাইল।
এদিকে মানে আপনি মানে ইনকাম ব্যবস্থা কি আপনার?
ইনকাম কৃষিকাজ, কৃষিকাজ।
কৃষিকাজ। এদিকে আপনার অনেক দূরে থেকে অনেক লোক মানে কম দামে জায়গা কিনতেছে, এখানে কি কিনতে পারবো আসলে?
আসলে তো এখন আসলে জায়গা ওইভাবে বিক্রি হইতেছে না। হ্যাঁ, যেটুকু যাই জাগতেছে এলাকার যারা মানে বসবাস করার মতো যখন বাড়িঘর ভেঙে যায় তারা তো বিভিন্ন জায়গায় আশ্রয় নিছে। এখন যখন জায়গা উঠছে এরাই এসে বাড়িঘর করতেছে। এখন দূরে থেকে কিছু লোক আসলে পরে হয়তো বা চেষ্টা করা যাইব বা দেখা যাব।
এদিকে আপনার এমনি চোর চুরি ডাকাতি হয় না?
চুরি ডাকাতি, চুরি ডাকাতি সব জায়গায় হয়, বাংলাদেশ সব প্রান্তেই। হ্যাঁ, ওইরকম এ জায়গায় ওইভাবে হয় না, মানে আগ যে হওয়ার কথা আর কি, যে ফাঁকা চর, হ্যাঁ, এই জন্য হওয়ার কথা মানে সম্ভাব্য বেশি অনেকে ধারণা করি, কিন্তু ওইরকম উৎপাত দেখি না।
বুঝতে পারছি। আমাদের এই ভিডিওটা অনেক মানে অডিয়েন্স দেখবে, দেখার পরে অনেক হেরা চাই কি যে অল্প টাকায় জমি কিনে মানে খামার বাড়ি করতে চায়, মানে পেয়ারার বাগান এই সমস্ত ফলের বাগান করতে চায়। এসরে কি জমি ভাড়া নিয়ে ফলের বাগান বাড়ি ঘর করা যাবে?
হ্যাঁ, বাড়ি ঘর ভাড়া নেওয়া করা সম্ভব। এই যে আপনারা দেখছেন কি জানি না, এই পাশে প্রায় তিনশো বিঘার মতো পেয়ারা বাগান করছে, তিনশো বিঘা জমির মতো। গত বছর আর এই বছর বেশি করছে, লাগাইছে।
ওই বড় গেল খেয়েছে, ওইদিকে পেয়ারা বাগান করছে, টমেটো লাগাইছে, বড়ই গাছ লাগাইছে।
এরা এগুলো অনেকের বাড়ি হলো ঘিওর, বরঙ্গাল, হ্যাঁ, জিয়ানপুর, মানে ওই এলাকার লোক, দৌলতপুরের, দৌলতপুরের।
অনেক দূরের লোক আছে আর কি।
কারণ যারা কৃষিকাজ শিখছে, মানে এই কাজ করলে উঠা যাইব, এরা এসে চয়েস করে জায়গা নেয়।
হুম হুম
কিন্তু আমরা যারা এলাকায় থাকি এগুলোর ক্যাশ ক্যাপিটাল ওইভাবে নাই, বিধায় আমরা ওই পর্যন্ত পুষতে পারি না।
হুম বুঝতে
যাগর ক্যাশ আছে এবং দূরে যারা আসতেছে, হ্যাঁ, তাগর সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছি। শুধু সহযোগিতা করার জন্য না, এনে একজন যদি কোনো একটা ফার্ম করে তাই এলাকার লোকজন এই জায়গায় এসে মানে কাজ করার সুযোগ পায়।
কাজ করতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, নিজ ঘরের কর্মসংস্থান বাড়ে, ঢাকা যাইতে হয় না বা অন্য কোনো জায়গায় কাজ করতে হয় না, এলাকায় থাকতে পারে।
কর্মসংস্থান।
এই জন্য আমরা চেষ্টা করি যে উন্নয়ন হোক।
পারছি। এখন কি কাকা আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাব, মুখস্থ আছে।
মুখস্থ আছে? তাহলে একটু বলেন।
হ্যাঁ, zero one seven two one eight one double two double seven.
Zero one seven two one eight one double two double seven. আমাদের এই ভিডিওটা মানে দেশের বাইরে বাংলাদেশের অনেক লোকই দেখবো, এরা মানে অল্প বাজেটে মানে একটু বাড়ি করে থাকতে চায় বা একটু জমি নিয়ে।
হুম, শুধু শুধু অল্প বাজেটে বাড়ি করা না, বর্তমান মানে প্রধান মানে উৎস গরু ব্যবসা, গরু গরু খামার করা।
হুম হুম খামার। হুম
অল্প দশ হাজার টাকা এক বিঘা জমি এক বছরের জন্য লিস্ট নিলে, মানে যদি ঘাস লাগান যায়, ওই এক বিঘা জমিতে যে ঘাস উৎপাদন করা যাইব, পনেরো বিশটা গরু পালা সম্ভব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হুম, খরচ হবে মাত্র দশ হাজার টাকা।
হুম
আর তার হয়তো পানি টানি দেওয়া লাগবে, একটা বোর্ডিং করা লাগবে, মানে এই এই সুযোগ।
হুম
আবার এই যে পেয়ারা বাগান, পেয়ারা বাগান করছে, আবার হলো টমেটো বাগান করছে। এই টমেটো প্রায় এনে সাত আটশো বিঘা জমি শুধু টমেটো করছে প্রথম বছর, সামনে হয়তো আরও বেশি করব। যদি কেউ সুযোগ খুঁজে এবং চেষ্টা করে অল্প টাকায় অল্প সময় অল্প দামে, তাহলে সম্ভব।
হুম হুম এমনি কাকা আপনার ফোন দিতে পারে অডিয়েন্স, একটু সাহায্য করেন তাদের।
হুম, ইনশাল্লাহ।
এদিকে তো আপনার এমনি নতুন কেউ এলে কোনো সমস্যা নাই, তাই না?
না, কোনো সমস্যা নাই, কোনো ভয়ও নাই, কোনো ভয়ও নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
আসবো, থাকার জায়গাও আছে। মানে মানে এটা এই যে এইটুকু জিনিস চর, কিন্তু চর হলে এক তর, মানে গাড়ি ঘোড়া আসার মতো সম্ভব, নদীর পার হওয়া লাগে না, এটা সম্ভব, সব কিছু সম্ভব। শুধু ক্যাশ থাকলে হয়, আমার মন থাকলে হয়, ক্যাশ আর মন থাকলে সব কিছু করা সম্ভব।
পুরোটা টান দিয়ে চলে গেল জিয়নপুর বাজার, ওখান থেকে গাড়ি চলে যায়।
হুম হুম
মানে সব জায়গায় ঢাকাতে যোগাযোগ। আমি টমেটো আবাদ করছি, হ্যাঁ, আমার টমেটো সরাসরি ঘিউর যায়, ঘিউর থেকে ঘিউর বেশি মানিকগঞ্জ যায়, মানে ঢাকাও যায়, এনতে টমেটো যায়। আবার পেয়ারাগুলো বর্ষার সময় নৌকা যোগাযোগ আছে, হ্যাঁ, বর্ষার সময় নৌকার মাধ্যমে ওই কাপ্তান বাজার, যাত্রাবাড়ি, হ্যাঁ, কারণ বাজার, বাদামতলি, এইসব জায়গায় রপ্তানি করা যায়।
বুঝতে পারছি।
হ্যাঁ, সহজ, কিন্তু ক্যাশের দরকার, জনশক্তির জনশক্তির দরকার, হ্যাঁ, লোকের দরকার, আর বুদ্ধির দরকার।
হুম
হ্যাঁ, আর এরা যারা আমরা কাজ করি এই জায়গায় যারা এক শ্রেণীর লোক আছে, যারা হলো একটু সবল, হ্যাঁ, ক্যাশ ক্যাপিটাল আছে, তারা কিন্তু এলাকায় নাই।
হুম
তারা উতুলি বাড়ি করছে, টেপরা বাড়ি করছে, মানিকগঞ্জ বাড়ি করছে, ঢাকার বিভিন্ন স্থানে যারা চাকরি বাকরি করে, যারা শিক্ষিত লোক, তারা ওই কাজ করতেছে।
হুম হুম
কিন্তু এনে কৃষিকাজ করবো, কৃষিকাজ যোগান দিব, এরকম ওইভাবে লোক নাই। বাইরের লোকজন এসে কৃষিকাজ করতেছে। আমি আমি চাকরি করতাম, আমি চাকরি করতাম, চাকরি বাদ দিয়ে মানে এই জমি জমা আমার বাপের সম্পদ, হ্যাঁ, প্রায় পনেরো বিশ বিঘা জমি ডাঙ্গাই আছে, এই জায়গায় আমি আবাদ সাবাদ করতেছি। হ্যাঁ, মানে ইরি আবাদ হইব, এবছর ইরি করি না, সামনের বছর ইরি করবো, ক্যাশ কিছু গুছাইতেছি, হুম, ভুট্টা বেচবো, টমেটো বেচতেছি, এগুলা দিয়ে আমি একটা পুঁজি বানাইয়া, হ্যাঁ, গরু গরু একটা গরু ফার্ম করবো, একটা দোকান চলবো, সারের দোকান, ডিজেল দোকান, প্রায় এই জায়গা তিন চারশো বোর্ডিং করা আছে।
হুম হুম
আবার এ জায়গায় টাক টাক চলে, মানে এগুলো তেল টেল যোগান দিলে হ্যাঁ ইনশাল্লাহ চলবো। সার, বিষ, তেলের, ভুসির, হ্যাঁ এই জায়গায় একটা বাজার করার জন্য চিন্তা ভাবনা আছে। আমরা আবার একটা বাজার করতেছি, এনে এনে স্কুল আনতেছি, ওই প্রাইমারি স্কুলগুলা, মাদ্রাসা, মসজিদ।
না সুন্দর, হ্যাঁ ভালো,
আমরা এটা পূর্ণাঙ্গ একটা যে পরিবেশ, সামাজিক পরিবেশ, বসবাস করার মতো উপযোগী হয়, এরকম একটা ব্যবস্থা করতেছি। এই যে সামনের দিক দিয়ে যে রাস্তা দেখছেন, যে রাস্তাতে আসলেন সর্ষে খাতের ওদিক দিয়ে আসলেন ভিডিও করতে করতে, এটা আমার লাইন, এই বছর এই বছর মাটি ফেলাবো।
হ্যাঁ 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 না সুন্দর হয়েছে কাকা। তাহলে ফোন আইলে একটু ধরেন, একটু সাহায্য করার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে।
এদিক থেকে বাম দিক থেকে। আসসালামু আলাইকুম।
হুম।
পেঁয়াজ পাই না, পেঁয়াজ আনলে ঘুরবো কোন দিক দিয়ে যাবেন? ঘুরলে কিছু চোখে দেখতেছি না। কোন দিক?
বাড়িতে চলেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ি, চরের মাঝে নতুন মাটি, নতুন বাড়ি, নতুন গাছপালা, একদম মিলেমিশে একাকার। কতটা সুন্দর! এমন মন জুড়ানো দৃশ্য আপনি গ্রাম ছাড়া কোথাও দেখতে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার দালান কোঠা নেই, কিন্তু শান্তির অভাব নেই। এখানে শুধু যাতায়াত ব্যবস্থাটাই একটু কষ্টকর, কিন্তু এ সমস্ত জায়গা যারা বাস করে একদম পিওর খাবার খায়, একদম প্রাকৃতিক অক্সিজেন পায়, সব মিলিয়ে একদম একাকার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে কত সুন্দর এই চর, কিছুদিন পরে ভরে যাবে বাড়ি ঘরে।
ওই জায়গায় যাই।